এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সকল নবী রাসূলদের পাঠানোর মূল উদ্দেশ্য ছিল যে উদ্দেশ্যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যের দিকে মানুষকে আহ্বান করা বা মানুষকে স্মরণ করিয়ে দেওয়া। এই জন্য আমরা কোরআনে কারীমে দেখতে পাই আল্লাহ পাক যে সকল নবী রাসূলের নাম কোরআনে কারীমে উল্লেখ করেছেন, সে সকল নবী রাসূলদের ব্যাপারে বলেছেন প্রত্যেকেই নিজ নিজ কওমকে এই ভাষায় দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার কওম, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তিনি ছাড়া তোমাদের জন্য আর কোনো ইলাহ নেই। ইয়া কওমি ইবুদুল্লাহ, তার মানে হচ্ছে তোমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, সুতরাং তোমরা তার ইবাদত করো। এই নবী রাসূলগণ দাওয়াত দিয়েছেন ইবাদতের দিকে, পাশাপাশি ইবাদত কাকে বলে, ইবাদতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে গেছেন নবী রাসূলগণ। ওই নবী রাসূলগণের প্রশিক্ষণের বাইরে যেটি রয়েছে এটি ইবাদত নয়, বরং আল্লাহর নবীরা যেভাবে ইবাদত শিখিয়েছেন, যেভাবে করতে শিখিয়েছেন, ওই ফ্রেমের মধ্যে যেটা করা হবে সেটাই ইবাদত হবে। আর মুমিনের ইবাদত কাল, ইবাদতের সময়কাল মৃত্যু অবধি। মুমিন মৃত্যু পর্যন্ত ইবাদত আমল করতে আদিষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো, গোলামি করো, দাসত্ব করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন আই ইয়াতিয়াকাল মউত, যতক্ষণ মৃত্যু আসবে, হ্যাঁ হ্যাঁ ততক্ষণ পর্যন্ত ইবাদত করতে থাকবে। এজন্য মুমিনের ইবাদতের সময়কাল মৃত্যু পর্যন্ত। বিষয়টি এমন নয় যে এই বছর, এই মাস, এই সপ্তাহ, সপ্তাহে একদিন জুমা আদায় করা, বিষয়টি এরকম নয়, বরং মুমিন মৃত্যু পর্যন্ত আল্লাহর গোলামি করতে আদিষ্ট। এর মধ্যে আল্লাহ তাআলা ইবাদত আমলের কিছু প্যাকেজ, কিছু মৌসুম দান করেছেন। বান্দা তার রুটি রুজির প্রয়োজনে জাগতিক ব্যস্ততায় যথাযথভাবে ইবাদত করতে পারবে না, হক আদায় করতে পারবে না, এটা আল্লাহ পাক জানেন।
আল্লাহ পাক এজন্য কিছু প্যাকেজ ঘোষণা করেন, কিছু মৌসুম দান করেন, যে মৌসুমগুলো হচ্ছে অল্প স্বল্প আমলে অধিক প্রতিদান লাভ করার সুবর্ণ সুযোগ। ওই মৌসুমগুলোতে বান্দা অল্প আমল করবে, কিন্তু প্রতিদান পাবে অনেক বেশি। এই জাতীয় কিছু মৌসুম, কিছু প্যাকেজ আল্লাহ পাক মুমিনদের জন্য দান করেন, যেটা আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ, দয়া। তেমনি এক প্যাকেজ বা মৌসুম হল জিলহজ মাস ও এর প্রথম দশক। বছরের ছত্রিশটি দশকের মধ্যে দুটো দশক মহা ফজিলতপূর্ণ দশক। এর একটি হচ্ছে রমজানুল মোবারকের শেষ দশক, খুবই ফজিলতপূর্ণ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশকে ইবাদত বান্দিগিতে যতটা মেহনত করতেন, যতটা কষ্ট উঠাতেন, যেটি অন্য কোনো দশকে ওই ধরনের মেহনত করতেন না। অপরটি হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক। এই দুটি দশক হচ্ছে বছরের ছত্রিশটি দশকের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও ফজিলতপূর্ণ দশক। এই দশক দুটির মধ্যে কোনটি শ্রেষ্ঠ? রমজানুল মুবারকের শেষ দশক নাকি জিলহজ মাসের প্রথম দশক? এই প্রশ্নের জবাবে উম্মার আহলে ইলমগণ বলেছেন, রাত কেন্দ্রিক রাত কেন্দ্রিক শ্রেষ্ঠ দশক হচ্ছে রমজানের শেষ দশক। এজন্য ওখানে লাইলা, লাইলাতুল কদর এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। রাত কেন্দ্রিক শ্রেষ্ঠতম ফজিলতপূর্ণ দশক হচ্ছে রমজানের শেষ দশক, আর দিন কেন্দ্রিক শ্রেষ্ঠতম ফজিলতপূর্ণ দশক হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক। এজন্য হাদিসে আইয়াম শব্দ ব্যবহার করা হয়েছে, মা মিন আইয়ামিন শব্দটা ব্যবহার করা হয়েছে। তাহলে রাত কেন্দ্রিক শ্রেষ্ঠতম দশক হচ্ছে রমজানের শেষ দশক, আর দিন কেন্দ্রিক শ্রেষ্ঠতম দশক হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক। আজকে আমরা জিলহজের বা জিলহজ মাসের প্রথম দশক এর ফজিলত সম্পর্কে, মুমিনের করণীয় সম্পর্কে আমরা জানতে চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আজকে যুলকাদা মাসের বাইশ তারিখ, এই মাসটিও হারাম তথা সম্মানিত চারটি মাসের অন্যতম একটি মাস, যেটা চলছে বা বিদায়ের পথে, এবং এই মাসটিকেও হজের মাস হিসেবে ধরা হয়। হজের মাস মূলত তিনটি, শাওয়াল, জিলকাদা, যুলহিজ্জা। এই তিনটি মাসকেই মূলত হজের মাস ধরা হয়। তো যুলকাদা মাস এটিও সম্মানিত চারটি মাসের অন্যতম মাস। আর মাত্র হাতে গোনা কয়েকদিন পর যদি এই মাস মাসের চাঁদটি যদি উনত্রিশে হয় তাহলে শনিবার থেকে যুলকাদা যুলহিজ্জা শুরু হবে, আর যদি তিরিশ দিনের হয় তাহলে রবিবার থেকে জিলহজ মাসের শুরু হবে। এই জিলহজের প্রথম দশক এতটা ফজিলতপূর্ণ, কোরআন এবং শতভাগ বিশুদ্ধ সূত্রে প্রমাণিত হাদিসের ফজিলতের কথা উল্লেখ রয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার দেশের অধিকাংশ মুসলমান অধিকাংশ মুসলমান জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত সম্পর্কে, ইবাদত আমল সম্পর্কে একদম বেখবর, চরম উদাসীন, চরম উদাসীন। রমজানের শেষ দশকে কিছুটা সচেতনতা, ইবাদত বান্দিগির প্রতি আগ্রহ, উদ্দীপনা, ইতিকাফ করা ইত্যাদি দেখা গেলেও জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত বান্দিগির ব্যাপারে মুসলমানকে তেমন দেখা যায় না, যা অতীব দুঃখজনক। কোরবানির পশু কেনাকাটার ব্যস্ততায় ও চরম উদাসীনতায় এই মহা ফজিলতপূর্ণ দশকটি মুসলমানরা কাটিয়ে দেয়। অথচ কোন প্রকার দলিল প্রমাণ ছাড়া, কোন প্রকার দলিল প্রমাণ নেই, থাকলেও উসুল হাদিসের মানদণ্ডে জাল ও যায়ীফ জিদ্দান। আবার কিছু কিছু আমলের ক্ষেত্রে এর কিছুই নেই। এমন অনেক আমলের প্রতি আমাদের অনুরাগ, আমাদের আবেগ অনেক বেশি, অনেক বেশি। কিন্তু যে সকল আমলের বিষয়ে কোরআনের দলিল রয়েছে, হাদিসের দলিল রয়েছে, সাহাবায়ে কেরামদের আমল রয়েছে, এমন বেশিরভাগ আমলের প্রতি আমার দেশের ধার্মিক জনগণ চরম উদাসীন। আল্লাহ পাক আমাদেরকে বিষয়গুলো বুঝার তৌফিক দিক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আসুন আজ আমরা জিলহজ মাস ও এর প্রথম দশকের ফজিলত ও মুমিনের করণীয় বিষয়ে জানতে চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে কথাগুলো যথাযথভাবে শ্রবণ করা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দিন, অন্তর থেকে বলি আমিন।
এই বিষয়ে আলোচনার শুরুতে একটি হাদিস উপস্থাপন করি, তাহলে পরবর্তী বিষয়গুলো বোঝা খুবই সহজ হবে। যে জিলহজ মাসের ফজিলত বিষয়ে শতভাগ বিশুদ্ধ সূত্রে প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি তাকিদ দিচ্ছে। হাদিসের ভাষ্যটা হচ্ছে হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহ এই হাদিসটি বর্ণনাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোন দিন নেই, দিন সমূহের মধ্যে এমন কোন দিন নেই যে দিনের আমল আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। আহাব্বু ব্যবহার করা হয়েছে, ইসমে তাফযীলের সিগা ব্যবহার করা হয়েছে যে এমন কোন দিন নেই যে দিনের আমল আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। কোন দিন বোঝানো হচ্ছে এখানে? আল্লাহ রাসূল বলেছেন মিন হাদিহিল আইয়াম, এই দশকের অর্থাৎ জিলহজের প্রথম দশকের আমলের ন্যায় আমল আল্লাহর কাছে এতটা প্রিয় নয়। যে জিলহজের প্রথম দশকের আমল আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়, এই জাতীয় দিন আর নেই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবায়ে কেরাম অবাক হলেন, জিলহজের প্রথম দশকের আমল ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় যা অন্য কোনো দিনের আমলের ন্যায় নয়। তখন সাহাবায়ে কেরাম কৌতূহল বশত জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও নয় কি? কারণ জিহাদের ফাজাইল সম্পর্কিত আয়াতে কোরআনি হাদিসে নবী রয়েছে, এত ফজিলতের কথা বলা হয়েছে। যখন জিলহজের প্রথম দশকের ফজিলতের কথা আল্লাহ রাসূল বললেন, তখন স্বাভাবিকভাবে কৌতূহল সৃষ্টি হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও নয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শোনেন। আল্লাহ রাসূল বলেছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও নয়।
জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত, প্রথম দশকের ইবাদত আমল আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও আল্লাহর নিকট সর্বাধিক ফজিলতপূর্ণ। তবে আল্লাহ রাসূল বলছেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। তবে ওই ব্যক্তির কথা স্বতন্ত্র যে ব্যক্তি তার সম্পদ, জান ইত্যাদি নিয়ে জিহাদে বেরিয়ে পড়েছে আর এর কোনো কিছু নিয়েই সে ফিরে আসেনি, অর্থাৎ কি শহীদ হয়ে গেছে, এই ব্যক্তির কথাটা ভিন্ন। তাহলে দেখুন তো, আল্লাহর রাস্তায় জিহাদ করার এত ফজিলত, তার চাইতে মহা ফজিলতপূর্ণ আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু বলুন তো দেখি, অনেক হাদিস রয়েছে, এখন আপনারাই বলুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম দশকের ইবাদত আমল সম্পর্কে যে ভাষায় ফজিলতের কথা উপস্থাপন করেছেন, আমাদের সমাজে জিলহজ মাসের প্রথম দশক সম্পর্কে তত সচেতনতা কি আছে? কথা বলেন, আছে? নেই। কিন্তু যেগুলো কোরআন এবং সুন্নাহর ফায়সালায় বিদআত, সেগুলোর ব্যাপারে কিন্তু আমাদের আবেগ হ্যাঁ উপচে পড়ে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দিন। এই হাদিসটির আলোকে এবং কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজের প্রথম দশকের কসম করেছেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। এবং এই আয়াতে আলোকে মুফাসসিরিনরা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মূলত জিলহজ মাসের প্রথম দশকের কসম করেছেন। এতটা ফজিলতপূর্ণ, এই ফজিলতপূর্ণ দশক সম্পর্কে আমাদের জানা দরকার, মানা দরকার। সেই অনুযায়ী একটা দশ দিনের একটা আমলের রুটিন করা দরকার। প্রতিদিন প্রতিদিনই তো বাজার থাকে, থাকে না? হয় এই বাজার নয় ওই বাজার। অনেক মানুষ আছে, কোরবানির মাস যখন আসে, জিলহজ মাস যখন আসে, প্রতিদিন শুধু বাজারে ঘুরে, সারাদিন বাজারে ঘুরে, বিকালবেলায় বাজারে ঘুরে ক্লান্ত হয়ে ঘরে আসে, চারটা খাইয়াই দেয় ঘুম, আবার পরের দিনে কোন বাজারে যাবে, এই রুটিন। তার মানে হচ্ছে কোরবানির গরুর বাজারে হাঁটতে হাঁটতেই জিলহজের প্রথম দশকটা চলে যায়। কিন্তু এই দশক থেকে যে ফজিলত নেওয়া, যে বরকত নেওয়া, এটা অনেক বদবখতের কিসমতে ঘটে না। কথা কি ঠিক বলেছি না ভুল বলেছি বলেন তো?